আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, দেশ এবং দেশের বাইরে আছেন যারা, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। Alamin Badol vlogs সবাইকে স্বাগতম। গাইস দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি সাইনবোর্ডে, যাব গাজীপুরের উদ্দেশ্যে, সবাই সাথে থাকবেন।
কষ্ট হয় দিলে যে
প্রচন্ড জ্যামের সম্মুখে পড়লাম, এই জ্যাম কখন ছাড়বে?
এর মিটার লেখা দিতে না নিচে, এটার মধ্যে দুইটা লেখছে।
দারুণ, এই রাস্তাটা খুবই সুন্দর এবং আরো মজা পাচ্ছি বাইকে ঘুরে। ওই বেলটা বেজে উঠেছে, এখনই ট্রেন আসবে। আসসালামু আলাইকুম আহ প্রিয় সুধী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা গাজীপুরে যে উদ্দেশ্যে এসেছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক অশেষ রহমতে সে উদ্দেশ্য আমাদের কামিয়াবি দান করছে আল্লাহ পাক। আমরা অবশেষে একটি গাড়ির জন্য আসছিলাম, গাড়িটা হয়ে গেছে ইনশাল্লাহ নেওয়া। তো আহ, ওই পাশে দেখতে পাচ্ছেন টাকা গুনছে, এই যে এমদাদুল বা ইয়াদুল মামা, উনি আমার মামা হয়। আর এই পাশে হচ্ছে গোলাম রাব্বি আর আমি। রাব্বি কি অবস্থা? যাক হয় এবং আমরা সহি সালামতে বাসায় আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা রানা ভাই, হয়েছে সব ঠিকঠাক হয়েছে? তো এই যে গাড়িটা আমাদের নেওয়া হইলো, সবাই দোয়া করবেন যাতে আমরা সহি সালামতে পৌঁছাতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।